পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান যুগ্মভাবে প্রথম হয়েছিল এমবিএ ফাইনাল এক্সামে। রায়ান এটা মেনে নিতে পারেনি, পারুলের সাথে এই সম্মানও কিছুতেই ভাগ করে নেবে না। সেই জন্য ডিন স্যারকে অনুরোধ করেছিল আর একবার যাতে পরীক্ষাটা নেওয়া হয়। ডিন স্যার সাত দিন সময় দিয়েছিলেন ওদের চিন্তাভাবনা করতে, কীভাবে পরবর্তী প্রজন্ম ওদের ভাবনার দ্বারা উজ্জীবিত হতে পারে। সেই মতো রায়ান চেষ্টা করেছিল। ও সোলার প্যানেল তৈরি করেছে, যেখান থেকে বিনা ইলেকট্রিসিটিতে আলো পাবে সমস্ত ইউনিভার্সিটি লোকেরা। গাছ লাগিয়েছে, ডাস্টবিন বিভিন্ন জায়গায় স্থাপন করেছে। এইভাবে ও আলোকোজ্জ্বল একটা উপস্থাপনা করেছিল। প্রত্যেকটা স্টুডেন্ট টিচাররা খুশি হয়েছে, ওর নামটাও খোদিত আছে। এবার রায়ান ভাবছে যে পারুল কী করলো। পারুলকে thank you জানিয়েছে যে পারুলের জন্যই আজও এইগুলো করতে পেরেছে, কম্পিটিশানটা ওর সঙ্গে। ডিন স্যার বলেছেন, আমি তোমাদের ওপর এই জন্যই এত খুশি হই, তোমরা একে অপরের সাথে কম্পিটিশান করতে করতে কোথায় চলে যাও তোমরা জানো না। রায়ান বলছে, তুই কি করেছিস, তোর তো কোনো কাজ দেখলাম না। বলছে, কেন রে, তুই আমাকে কি ভয় পাচ্ছিস? সবাই হাসছে। বলছে ডিন স্যার, পারুল যা করেছে সেটা জানার জন্য আমাদের অনেক দূরে যেতে হবে। অবাক হয়ে গেছে রায়ান। বলেছেন উনি, বাইরে বাস দাঁড়িয়ে আছে, তোমরা বাসে গিয়ে ওঠো। কোথায় যেতে হবে না বাঁকুড়ায়। রায়ান ভাবছে জন্তুটা কী করলো, বাঁকুড়া যেতে হবে। সবাই হইচই করে বাসে উঠে পড়েছে। বাস সঠিক সময় বাঁকুড়া জেলার একটা জায়গায় থেমে গেছে। স্টুডেন্টরা সব নেমেছে। ভাবছে এরকম একটা ফাঁকা জায়গায় পারুল কী করেছে। দেখছে একটা স্তবক মতো। ভাবছে ওখানে কি একটা লাল কাপড় জড়ানো, সেইখানে পারুল কি করেছে, কি এমন ব্যাপার। রায়ানও বুঝতে পারছে না। স্যাররা এসে গেছেন, বলছে ওই তো স্টুডেন্টরা সকলে এসে গেছে, পারুল রায়ানও এসছে। একটা ভিত্তি প্রস্তর ওখানে। সবাই চিন্তিত। রায়ানকে সবাই বলছে, আরে পারুল কিছুই করেনি, ওখানে কি আছে, উটের ডিম না ঘোড়ার ডিম, এই নিয়ে হাসি মজা করছে। সেই সময় দেখছে সমস্ত পুলিশ অফিসাররা আসছে, বিভিন্ন গাড়ি হর্ন বাজিয়ে আসছে। এরা তো অবাক, মন্ত্রীর গাড়ি, ডিএমের গাড়ি, এসপির গাড়ি, এত গাড়ি আসছে, কেন আসছে, পারুল কি এমন কাজ করেছে?
পারুলের বন্ধুরা বলছে যে দেখো, এরপরও আরও অনেক কিছু দেখার আছে, তোমরা শুধু দেখতে যাও। ওরা তো অবাক হয়ে যাচ্ছে। সকলকে সম্বর্ধনা জানিয়ে আনা হয়েছে। মন্ত্রীমশাইও খুব খুশি পারুলের ওপর। এবার ডিন স্যার জানিয়েছেন যে পারুল আমার কাছে একটা প্রস্তাব করেছিল, বলেছিল শুধু কলকাতাতেই কেন ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি থাকবে, ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি কেন গ্রামে হবে না? অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যারা শহরে এসে পড়াশুনো করতে পারে না, যারা সুযোগ পায় না, তারা কি পড়ার কোনো সুযোগ পাবে না ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে? ওদেরও স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, তাহলে কেন এরকম হবে? তাই ওর দাবি ছিল বাঁকুড়া জেলায় একটা ইউনিভার্সিটি খোলা হোক। যখন এই প্রস্তাবটা দেয়, ডিন স্যার মন্ত্রীমশাইয়ের সাথে আলোচনা করেন, ডিএমও সাথ দিয়েছেন। এইভাবে সরকার থেকেও অনেক টাকা পাওয়া গেছে। কিছুদিনের মধ্যেই এখানে একটা ইউনিভার্সিটি গড়ে উঠবে, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। সেটা মিনিস্টার ওপেন করলেন। রায়ান তো দেখে অবাক, পারুল একটা গোটা ইউনিভার্সিটি এখানে প্রতিষ্ঠা করলো, ওর তো ধারে কাছেও এলো না। এইসব চিন্তাভাবনা পারুলেরই মনে আসে। পারুল কখন এত কিছু ভাবলো? গোপাল ওখানে এসছে, ন্যাড়াগোয়ালে অনেক স্টুডেন্ট এসছে। গোপালকে ডাকা হলো, বলল সকলে উনি ন্যাড়াগোয়ালের টিচার, উনিও সাথে আছেন। গোপাল সমস্ত কিছু জানতো, রায়ান এ কথা জানতে পারেনি। বলছে আমাকে বলতে বারণ করেছিল বোন, তাই আমি বলিনি তোমাকে, সারপ্রাইজ দিতে চেয়েছিল। সবাই তো আশ্চর্য হয়ে গেল পারুলের এই কীর্তিকলাপ দেখে। স্যার বললেন, রায়ান পারুল দুজনেই খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমাদের ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির, আর ওরা যা কাজ করেছে সেটা ভাবাই যায় না। পারুলের মাথায় কি করে এইরকম আইডিয়া এলো জিজ্ঞেস করায় পারুল বলল, ও চিন্তা করছিল কি করবে, সেই সময় হঠাৎ ন্যাড়াগোয়াল থেকে ফোন আসে, সব স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, ওরা পারুলের মতোই বড় ইউনিভার্সিটিতে পড়তে চায় কিন্তু আসতে পারবে না। পারুলও খুব বিপদে পড়েছিল, বৈবাহিক সূত্রেও কলকাতায় থাকার জায়গা পেয়েছিল, কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে, ওর ভাষা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। তাই ও ভেবেছিল শহর যদি গ্রামে যায় অনেক ভালো ভালো স্টুডেন্ট পাবে, সেই জন্য এই প্রস্তাবটা দিয়েছিল। ওর এই প্রস্তাব পেয়ে সবাই খুব খুশি। পরবর্তী প্রজন্ম অনেক উপকৃত হবে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি গ্রামে আসার জন্য। এবার রেজাল্ট ঘোষণা করার কথা, কারণ রায়ান চেয়েছিল কে ফার্স্ট হবে, দুজনের মধ্যে একজনকে করতেই হবে। এটা ঘোষণা করার আগে রায়ান বলল যে এর আগে আমি কিছু কথা বলতে চাই। রায়ান মাইক্রোফোন নিয়ে সকলকে বলে, পারুল যে কাজটা করেছে এই কাজ আমি স্বপ্নেও ভাবতে পারি না। একটা গোটা ইউনিভার্সিটি স্থাপন করার চেষ্টা করেছে, আর আমি যেটা করেছি এইরকম তো অনেক ইউনিভার্সিটিতেই আছে, এটা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু পারুল যেটা করেছে অভাবনীয় কাজ করেছে। তাই আপনারা রেজাল্ট ঘোষণা করার আগে আমি বলতে চাই, উইনার হয়েছে পারুল, আমি নই। সবাই অবাক হয়ে গেছে, পারুলকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দিল। বাকি সকলে হৈ হৈ করছে, রায়ানের ওপর খুশি হয়েছে। পারুল যে ভাবনা চিন্তা করতে পারে সেই ভাবনা চিন্তা সকলের আসে না। রায়ানও ভাবতে পারেনি পারুল এত দূরদর্শিতার পরিচয় দিয়েছে। এইভাবে পারুল সকলের মন জয় করেছে। কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির কাজ। তারপরে অনেক মেধাবী ছাত্রছাত্রী পড়ার সুযোগ পাবে এখানে। ওদের আর কলকাতায় যেতে হবে না। পয়সার অভাবে অনেকেই পড়াশুনো করতে পারে না, যাতায়াত করার অসুবিধে, সেই জন্য ওদের ভালো রেজাল্ট করেও পড়াশুনো করার সুযোগ হয় না। এইভাবে একটা ইউনিভার্সিটি গ্রামের মধ্যে আসার জন্য সকলে খুব আপ্লুত। এরপর রায়ান কী করবে? পারুলের কাছে তো হেরে গেল। পারুল বলেছিল, রায়ান তোকে আমি ছেঁচে দেবো, আমি কিছুতেই জিততে দেবো না। কম্পিটিশান করতে করতে ওর জীবন শেষ। রায়ান কি পারুলকে মেনে নেবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকো।